Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে বর্তমান সময়ে মার্কেট কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং আগামী দিনে কোন কোন অপরচুনিটিগুলো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই প্রত্যেকটা জিনিসই মেনলি হচ্ছে পলিটিক্যাল যে সিচুয়েশানটা তৈরি হয়ে রয়েছে বা জিও পলিটিক্যালি যে সিনারিওটা তৈরি হয়ে রয়েছে সেই সমস্ত জিনিসগুলোকে কেন্দ্র করে বা সেই জায়গাগুলোকে ফ্যাক্টর ইন করে কোন কোন অপরচুনিটি কী কীভাবে আমি দেখতে পাচ্ছি সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে বর্তমান সময়ে যে মার্কেটটা আমরা দেখতে পাচ্ছি এই মার্কেটটা কিন্তু একটা বুলিশ টাইপ অফ মুভমেন্ট দেখাচ্ছে এবং এই মাসে খুব ভালো রকমের একটা বুলিশ মোমেন্টাম হয়েছে কোয়ার্টারলি রেজাল্টের জাস্ট আগে আগে বা এই যে আরবিআই এর যে সমস্ত পদক্ষেপগুলো রয়েছে বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে পদক্ষেপগুলো নিয়েছে সেই জিনিসগুলোকে ফ্যাক্টর ইন করে মার্কেট কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এর সাথে সাথে ইকোনমির মধ্যে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ইনফ্লেশন রেট কমছে, আরবিআইয়ের কাছ থেকে পজিটিভ হিস্ট্রি আসছে এবং সেই প্রত্যেকটা জিনিসকে ফ্যাক্টর ইন করে এই জিনিসগুলো প্লে আউট হচ্ছে। উল্টো দিক থেকে দেখতে গেলে একমাত্র আনসার্টেনটি রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প, এবং তিনি বিভিন্ন দিক থেকে চাইছেন ইন্ডিয়ার সাথে। একদিক থেকে কোনো দিন তিনি বলেন ডিল করব, কোনো দিন তিনি বলেন যে ইন্ডিয়া is my friend, কোনো দিন আবার তিনি 100% ট্যারিফের গল্প করেন, রাইট? তো তার দিক থেকে বেশ বড় রকমের আনসার্টেনটি রয়েছে। এখন এই যে পরিস্থিতিটা চলছে এই পরিস্থিতিতে আমাদের মার্কেট অল টাইম হাইয়ের কাছ থেকে জাস্ট 600-700 পয়েন্ট দূরে রয়েছে। এই পরিস্থিতিতে বা এই জায়গাতে কিভাবে গেমটা ব্রডার স্ট্রাকচারে প্লে আউট হবে আগামী 2 মাসে এবং আমি কি ভাবছি সেই বিষয়টা নিয়ে বা আমি কিভাবে জিনিসটা চিন্তা ভাবনা করছি সেই বিষয়টা নিয়ে আজ একটু কথাবার্তা বলবো, যাতে আগামী 2-3 মাসে আপনার চিন্তা ভাবনাগুলো আপনি আপনার মতো করে করবেন, বাট সেই জায়গাগুলোতে আমি যেটা বলছি সেই বিষয়গুলোকে একটু ফ্যাক্টর ইন করে নেবেন, তাহলে আপনার ট্রেন্ড সম্পর্কে ধারণাগুলো ভালো জন্মে যেতে পারে, রাইট? এবং এই ম্যাক্রো ইকোনমিক বা মাইক্রো ইকোনমিক বা জিও পলিটিক্যাল বা আমাদের দেশের যে অভ্যন্তরীণ পলিটিক্যাল যে স্টোরিটা রয়েছে সেই বিষয়গুলোকে নিয়ে আমি আজকে একটু কথাবার্তা বলবো, রাইট? তো প্রথম কথা হচ্ছে জিওপলিটিক্যাল সিনারিও অনুযায়ী যদি দেখা হয়, ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সময় ট্রাই করছে এমন কিছু করতে যাতে ইন্ডিয়ান মার্কেট ফল করে, এবং উল্টো দিক থেকে দেখতে গেলে আমাদের গভর্নমেন্ট তারা বিভিন্ন দিক থেকে চেষ্টা করছে যে ইকোনমি যাতে স্ট্রং থাকে বা যে কারেন্ট সিনারিওজের মধ্যে দিয়ে যাচ্ছে, ট্রেড ডিল, ট্রেড নেগোসিয়েশন, নতুন ফ্যাক্টর আনা, ডেট সাইকেলের মধ্যে যাওয়া গভর্নমেন্টের বা পুরো ইকোনমির ইন্টারেস্ট রেট কমানো যাতে প্রত্যেকটা বিজনেসম্যান ব্যবসা করতে পারে, জিএসটি রেট কমানো, তারা একটা পুশ দেওয়ার চেষ্টা করছে যাতে ইকোনমি বাড়ে, তথাপি এমপ্লয়মেন্ট জেনারেট হয় এবং সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে মার্কেটের মধ্যেও সেই জিনিসটা যাতে রিফ্লেক্ট হয়। এখন যেটা ইম্পর্টেন্ট, মার্কেট চলে হচ্ছে প্লেয়ারের ওপর, শুধুমাত্র ইকোনমি দেখে কিন্তু মার্কেট চলে না। তো এইখানে যখন আমরা কোনো প্লেয়ারদের কথা ভাবি, প্লেয়াররা জেনারেলি দুটো ক্যাটাগরিতে বিভক্ত, একটা হচ্ছে বুলস আর একটা হচ্ছে বেয়ার্স, রাইট? এই মুহূর্তে মার্কেট ডমিনেট করছে বুলসরা। বুলসদের অর্থাৎ বড় ইনস্টিটিউশনটা কিন্তু ভালো রকমের বুলিশনেস দেখিয়েছে। তার রিজন যদি বলতে বলা হয় তাহলে একটাই হচ্ছে যে রিটেলার থেকে শুরু করে প্রত্যেকের মধ্যে ভালো একটা ফিয়ার কাজ করছে, রিসেশন আসছে ইত্যাদি ইত্যাদি, বা সোশ্যাল মিডিয়ায় যত চ্যানেলস আছে তারা কন্টিনিউয়াসলি আপনাকে একটা রিসেশন ফিয়ার দেখিয়ে যাচ্ছে, যে কারণে প্রচুর ব্যক্তিত্ব আছেন যারা সেল করছেন। লাস্ট 3 দিন বা 4 দিন বা 5 দিনের যদি আপনি এফআইআই ডিআইআই ডেটা দেখেন, সেখানে দেখবেন এফআইআই কন্টিনিউয়াসলি বাই করছে, ডিআইআইও বাই করছে এবং এই জায়গা থেকে বেশ ভালো রকমের তারা কিন্তু পজিশন হোল্ড করার একটা প্ল্যানিং করছে, রাইট? যেহেতু রিটেলার এখানে সেল করছে বা বাদবাকি যে ব্রডার মার্কেটটা রয়েছে তারা যখন সেলার, এরা তখন বাইংয়ের কাজটা করছে। আপনি যদি এই ডেটাগুলো দেখেন আপনার কাছে পিকচারটা ক্লিয়ার হয়ে যাবে। নাও এরপরে যেটা বিষয় সেটা হচ্ছে যে এরা তো বাই করছে, এরা বাইং অ্যাক্টিভিটিটা কতক্ষণ অবধি করবে, বা এই যে বুলিশ এরা কখন বিয়ারিশে পরিণত হবে, বা মার্কেটে যে বিয়ার ক্যাটেল রয়েছে তারা কবে অ্যাক্টিভেট হবে। তারা যখন অ্যাক্টিভেট হবে সেই সিনারিওজে মার্কেটের মধ্যে কিন্তু আবার একটা ভালো রকমের ডাউনফল আসতে পারে। বা তা যখন বিয়াররা অ্যাক্টিভেট হয় তার জন্য একটা ক্যাটালিস্ট লাগে, যেমন বুলসরা অ্যাক্টিভেট হওয়ার জন্য আমাদের ইন্টারেস্ট রেটের কমে যাওয়া বা কমে যেতে পারে আগামী দিনে, তার প্রেডিকশন ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো পাওয়া গিয়েছে। ঠিক সেরকম বিয়ার কাটেল সবসময় একটা আনসার্টেনটি দেখার চেষ্টা করে যে কোন মুহূর্তে আনসার্টেন হচ্ছে। এখন ইন্ডিয়ার যা বর্তমান পরিস্থিতি, সামনের দিনে আনসার্টেনটি আসার দুটো জায়গা রয়েছে, ওকে? এক নাম্বার আনসার্টেনটি আসার যেটা জায়গা সেটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট। সো আগামী 15 দিন 20 দিন যে সমস্ত কোয়ার্টারলি রেজাল্টগুলো আসবে সেই রেজাল্টগুলোর উপর বেস করে স্টক ওয়াইজ প্লে হবে মার্কেট। বাট আমার যেটা ধারণা, মার্কেট এখন রেঞ্জ বাউন্ড টু বুলিশ এই স্ট্রাকচারের মধ্যে ট্রেড হবে আগামী কিছুদিন। কতদিন অবধি না, এটা হবে হচ্ছে 14ই নভেম্বর বা ওই 12-13ই নভেম্বর অবধি, এটা আমার মনে হয়। আমি একতরফাভাবে বুলিশনেসের কথা বলছি না, আমি এখানে বুলিশ টেন্ডেন্সির কথা বলছি, রাইট? যদি গ্লোবালি কোনো রকম ফ্যাক্টর না আসে, ওকে, অর্থাৎ ট্রাম্পের দিক থেকে কোনো রকম প্রেশার যদি না আসে, তাহলে মার্কেট এই রেঞ্জ বাউন্ড টু বুলিশ এই স্ট্রাকচারটা মেনটেন করবে হচ্ছে আপনার 13 তারিখ বা 12ই নভেম্বর অবধি। কেন এই ডেটটা আমি তুললাম বা কেন এই ডেটটার কথা বলছি? কারণ এই সময়ে ইন্ডিয়ান পলিটিক্যাল হিস্ট্রিতে একটা বড় ইভেন্ট হতে চলেছে, সেটা হচ্ছে বিহারের ইলেকশন, রাইট? মানে আগামী দিনে 14ই নভেম্বর নাগাদ বিহারের ইলেকশনের রেজাল্ট বেরোবে। 6 তারিখ এবং 11 তারিখ সম্ভবত এই দুটো দিন তাদের মানে কি বলবো ইলেকশনের ডেট আছে এবং 14 তারিখে তার রেজাল্ট বেরোবে। এই 14 তারিখের রেজাল্টটা বেশ ভালো রকমভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। স্টেট ইলেকশন হলেও এটার একটা ইম্পর্টেন্স আছে, কারণ হচ্ছে এখানে আপনারা জানেন পলিটিক্যাল যে অ্যালায়েন্স, আমাদের নীতিশ কুমারের যে অ্যালায়েন্স, সেটা ডেফিনেটলি নরেন্দ্র মোদীর সাথে বা বিজেপির সাথে যে অ্যালায়েন্সটা তৈরি করেছে তার মধ্যে আনস্টেবিলিটি আসার একটা চান্সেস আছে। আর এই বিষয়টাকে কিন্তু বেয়াররা এক্সপ্লয়েট করবে, রাইট? এটাকে যদি এক্সপ্লয়েট করতে হয় তাহলে যে জিনিসটা হবে, এক নাম্বার হচ্ছে রেজাল্ট খারাপ আসতে হবে। এখন ইলেকশনের ক্ষেত্রে কোন পলিটিক্যাল পার্টি জিতবে কে জিতবে না সেটা নিয়ে আমি কোনো প্রেডিকশন করছি না। আমি শুধু প্রেডিকশন বা আমার অ্যাজ এ ট্রেডার আমার কাজ হচ্ছে ট্রেড প্লেসমেন্ট করা। তো এখানে দুটো ট্রেড জেনারেট হতে পারে, ওকে? এক নাম্বার, যদি এখানে ইলেকশনের ফলে যদি দেখা যায় বিজেপি এবং যে নীতিশ কুমারের দল, এরা দুজন যদি পরাজিত হয়, এবং এখানে সবথেকে বড় ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে জনসুরাজ বলে যে পার্টিটা তৈরি হয়েছে, যেটা প্রশান্ত কিশোরের টিম, ওকে? তো এরা ফ্যাক্টর হতে চলেছে বিহার ইলেকশনের জন্য আগামী দিনে, এটা মনে করা হচ্ছে। তো যদি আমি দুটো ফ্যাক্টর বলছি, একটা হচ্ছে বিজেপি অ্যান্ড অ্যালায়েন্স জিতলো, বিজেপি অ্যান্ড অ্যালায়েন্স যদি জিতে যায় তাহলে মার্কেট স্ট্রাকচারে কোনো পরিবর্তন হবে না, market range bound to bullish স্টেটের মধ্যেই থাকবে। বাট যদি এখানে এরা হেরে যায় তাহলে দুটো ট্রেড জেনারেট হবে, ওকে? এক নাম্বার হচ্ছে যে এখানে মার্কেট কিন্তু বেয়াররা তখন অ্যাক্টিভেট হওয়ার সুযোগ পাবে। এরকম নয় যে গভর্নমেন্ট পড়ে যাবে, সেন্ট্রাল গভর্নমেন্ট পড়ে যাবে, সেটা আমি বলছি না, বাট একটা আনস্টেবিলিটি তৈরি হওয়ার যে মাহল, সেই মাহলটা তৈরি হবে এবং 2 থেকে 3 দিনের জন্য এইখানে কিন্তু একটা ভালো রকমের মার্কেটের নেগেটিভিটি ক্রিয়েট করা হবে, হবে কি না জানি না, বাট ক্রিয়েট করা হবে বেয়াররা অ্যাক্টিভেট হওয়ার জন্য। এবং এই যায় এবং বুলসরা যেহেতু এত বড় একটা র্যালি দিয়ে দিয়েছে, তারা যথেষ্ট মানে কি বলবো ট্রাভেলে থাকবে বা তারা তাদের মধ্যে সেই যে দমটা, সেই দমটা হারিয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু আমরা একটা আবার ফল দেখতে পাবো। আমি বলছি না যে হু হু করে ফল করবে, মানে একটা কি বলবো ওই যে রিট্রেসমেন্ট কাইন্ড অফ ফল, সেই ফলটা দেখা যাওয়ার চান্স আছে 12, 13, 14 এই যে টাইম পিরিয়ডটা রয়েছে এই টাইম পিরিয়ডটার মধ্যে, ওকে? নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা, যদি জনসুরাজ দলটা জিতে যায়, তারা তাদের ঘোষণাপত্রে যেটা বলেছে যে তারা যদি জিতে যায় প্রথম 6 ঘন্টার মধ্যেই তারা বিহারের মধ্যে যে লিকার ব্যান করা হয়েছে সেই জিনিসটাকে কিন্তু তারা উইথড্র করে নেবে বা ওই রুলটাকে কিন্তু তারা চেঞ্জ করে দেবে এবং এটা লিগাল হয়ে যাবে। যদি এটা লিগাল হয়ে যায় তখন লিকার কোম্পানির যে স্টক আছে সেগুলো কিন্তু প্রচণ্ড স্পিডে বাড়তে শুরু করবে, রাইট?
বলার মানে হচ্ছে এখানে দুটো থেকে তিনটে ট্রেড জেনারেট হতে পারে। এক হচ্ছে একটা range bound to bullish trade, যেটা বিজেপি উইন করলে এরপরে এখানে definitely liquidity game play out হবে। তার 3 দিন আগে 4 দিন আগে কিভাবে পজিশনিং করা হয়েছে, বড় প্লেয়াররা এই ইলেকশনটাকে কিভাবে ফ্যাক্টর ইন করছে, সেই বিষয়গুলো নিয়ে আমি সেই সময়ে ডেফিনেটলি ভিডিও বানাবো। আমি জাস্ট মাইন্ডসেটটা রেডি করার জন্য বলছি যে এই বিষয়টা কিন্তু এখানে ফ্যাক্টর ইন হবে। আর সেকেন্ড হচ্ছে এই অ্যালকোহল টাইপের যে স্টকগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু একটা চেঞ্জেস আসার প্রবাবিলিটি তৈরি হবে। এই মুভমেন্টটা একদিন কি দুদিনের মুভমেন্ট, ইনিশিয়ালি মার্কেটে একটা ধাক্কা লাগবে, শুক্রবার দিন রেজাল্ট আউট হবে, তো শুক্রবারে এই মুভমেন্টটা দেখবো বা সোমবার দিন সকালে এই মুভমেন্টটা দেখবো, রাইট? তো এই টাইপের দুখানা মুভমেন্ট এখানে আসবে। এখন যদি ধরে নিচ্ছি, আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে বিজেপি এখানে হেরে গেল, যদি হেরে যায় তাহলে এই বিয়ারিশ অ্যাক্টিভিটিটা থাকবে। এই বিয়ারিশ অ্যাক্টিভিটিটা স্টে করবে নেক্সট 15 দিন, অর্থাৎ অলমোস্ট ওই 27 তারিখ অবধি, 27শে নভেম্বর অবধি। এর মধ্যে ইন্ডিয়ান গভর্নমেন্টের যে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্লে আউট হওয়া বা বিহারের নতুন গভর্নমেন্ট ফর্ম করা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো হয়ে যাবে। হয়ে যাওয়ার পর সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে আদৌ ইনস্টেবিলিটি আসবে কি না সেই বিষয়গুলো পুরোটাই নাম্বারের খেলা। তো সেই জায়গায় নাম্বারটা কি হচ্ছে সেই সমস্ত কিছু ডিসাইড হবে। এবং তারপরে আমি ধরে নিচ্ছি বিহারে যদি বিজেপি হেরেও যায়, যদি সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে স্টে করে থাকে, তাহলে যে জিনিসটা হবে তাহলে হচ্ছে ওই 27শে নভেম্বরের পর থেকে আমরা একটা বুলিশনেস দেখতে পাবো মার্কেটের মধ্যে, অর্থাৎ এই রিট্রেসমেন্ট এবং তারপরে আমরা একটা স্ট্রং বুলিশনেস দেখতে পাবো। কারণ মার্কেটে অতিরিক্ত রকমের আবার ফিয়ার ক্রিয়েট হবে, সেই অতিরিক্ত ফিয়ারে বাইং করা হবে বড় প্লেয়ার দ্বারা এবং মার্কেটের মধ্যে একটা বড় মানে র্যালি তৈরি হওয়ার প্রবণতা তৈরি হতে পারে, রাইট? আমি তিনটে জায়গা বললাম, তিনটে জায়গায় তিন রকমের সিনারিওস বললাম, এই সিনারিওটা তৈরি হওয়ার পসিবিলিটি রয়েছে। ইভেনচুয়ালি মার্কেট ওপরের দিকে যাবে, বাট এই জিনিসগুলো ফ্যাক্টর ইন হবে। এখন ডোনাল্ড ট্রাম্প যেটা চাইছেন যে মার্কেটের মধ্যে একটা ইন্ডিয়ান মার্কেটের মধ্যে যাতে প্রচণ্ড পরিমাণে একটা প্রেশার ক্রিয়েট করা যায়, যেহেতু ট্রেড নেগোসিয়েশন বা ট্রেড ডিলটাও নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। তো যদি এখানে আমাদের বিহারের ইলেকশনে এরকম প্রবলেমগুলো তৈরি হতে শুরু করে বা বিজেপি যদি হেরে যায়, তখন ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকেও একটা ক্যাটালিস্ট অ্যাড করা হবে জিওপলিটিক্যাল সিনারিও থেকে প্রেশার ক্রিয়েট করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের উপর, রাইট? এবং আমরা প্রত্যেকেই জানি প্রত্যেকটা দেশের মধ্যে অন্য দেশের এম্বাসিগুলো থাকে, তারা বিভিন্নভাবে বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত থাকে, অ্যাক্টিভিটি করে, পলিটিক্যাল প্রচুর অ্যাক্টিভিস্ট আছেন, তারা প্রত্যেকে কাজকর্মগুলো শুরু করবেন এবং এই জায়গাতে কিন্তু একটা ভালো রকমের আনসার্টেনটি তৈরি হবে, যেটা ট্রেডারদের জন্য যথেষ্ট উপযোগী। এবং যদি সেই মুহূর্তেই 14 তারিখ 13 তারিখ নাগাদ যদি ডোনাল্ড ট্রাম্পও ক্যাটালিস্ট অ্যাড করেন, তাহলে সেই জায়গাটাকে বিহার রাজে সরি বেয়ার রাজে এক্সপ্লয়েট করবে, সেই বিষয়ে আপনি পুরোপুরি শিওর হয়ে যাবেন, রাইট?
তো এই পুরো গেমটা কিন্তু প্লে আউট হতে পারে from geopolitical and political point of view থেকে, রাইট? মার্কেটের মধ্যে, মার্কেটের উপর যেহেতু কাঁচা টাকা উঠছে, প্রত্যেকেরই নজর থাকে, সেটা বড় পলিটিক্যাল পার্টি বলুন, বড় ইকোনমিস্ট বলুন, বড় ট্রেডার বলুন, বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট বলুন, সবাই স্টক মার্কেটের উপর ডিপেন্ডেন্ট। তো সেই যে স্টক মার্কেটটাকে সুতরাং এই যে দুটো পক্ষ আছে, বেয়ার এবং বুলস, এরা এইভাবেই ডমিনেট করবে বলে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে। এরপরে প্রত্যেকটা উইকে যেমন যেমন সিচুয়েশনসগুলো তৈরি হবে বা যে যে এরিয়াগুলো আসবে সেই সেই এরিয়াগুলো কিভাবে প্লে আউট হচ্ছে সেগুলো নিয়ে আমি ডেফিনেটলি কথা বলবো। এখন জিও পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে বা ইউএসের ইকোনমির কাছ থেকে ইউএসের ডেপ্ট ক্রাইসিস নিয়ে যত গল্প শোনা যাচ্ছে, that is true, ডেপ্ট ক্রাইসিসটা সম্পূর্ণভাবে সত্যি। ওরা কিভাবে সেই জিনিসটাকে ম্যানেজ করবে সেটা নিয়ে কারোর কাছে কোনো ভূমিকা নেই। কেউ বলছেন Crypto দিয়ে করা হবে, কেউ বলছেন গোল্ড বা গোল্ড ইউএসের কাছে যা হোল্ড করা আছে সেটাকে শেষ করে করা হবে, কেউ বলছেন যে ডলারটাকে পুরো ডিভ্যালুয়েশন করে করা হবে, কেউ বলছেন স্টক মার্কেটকে ফল করে করা হবে, রাইট? বিভিন্ন ইকোনমিস্ট, বিভিন্ন সিচুয়েশন, তারা ইউএসের এই ডেপ্ট ক্রাইসিসটা নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলছেন। অ্যাজ এ ট্রেডার আমি কোনো আপনাকে এটা বলছি না যে অমুক জিনিসটা হবে তমুক জিনিসটা হবে ইত্যাদি ইত্যাদি নয়। আমাদের কাজ হচ্ছে প্রবাবিলিটিকে ফ্যাক্টর ইন করা এবং প্রত্যেকটা জিনিসকে ফ্যাক্টর ইন করে সেখান থেকে কি ট্রেডটা বেরিয়ে আসছে সেই পার্টিকুলার ট্রেডটাকে নেওয়া এবং সেটাকে হোল্ড করে পয়সা বাড়ানোটা হচ্ছে আমাদের কাজ। এখন এই যে ডেপ্ট ক্রাইসিসটা, এই ডেপ্ট ক্রাইসিসটাকে যদি এফেক্ট পড়তে হয়, যা সিনারিও তৈরি হয়েছে তাতে করে জানুয়ারির আগে কিছু হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। ওকে, কেন বলছি? কারণ হচ্ছে ডিসেম্বরে একটা বেশ বড় রকমের কি বলবো মানে গ্লোবালি বেশ বড় রকমের একটা উৎসব থাকে ক্রিসমাস। তার আগে কোনো বড় প্লেয়ার মার্কেটকে শর্ট করে সেই জিনিসটা করে না। ওই উৎসবের মরশুমটা কেটে যাওয়ার পরে পরে অ্যাকচুয়ালি রিয়েল গল্পটা শুরু হয়, রাইট? সুতরাং ডিসেম্বর অবধি এরকম কিছু হবে বলে আমি অ্যাটলিস্ট মনে করছি না। ডিসেম্বরের পর গিয়ে ফার্দার যে জিনিসগুলো হবে সেইগুলো দেখে তারপরে আমি আপনাদেরকে ডেফিনেটলি জানাবো যে কি হতে পারে না হতে পারে ইত্যাদি ইত্যাদি। তো গ্লোবাল মার্কেটের দিকে ডেফিনেটলি আমাদের নজর থাকবে। গ্লোবাল মার্কেটের মধ্যে কি স্ট্রাকচার প্লে হচ্ছে সেই জিনিসটার দিকে আমাদের নজর রাখতে হবে, কারণ এরপরে ইউএস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লোবাল প্লেয়ারের মধ্যে ডেফিনেটলি একটা প্রেশার তৈরি হবে। বাট ইন্ডিয়া যেহেতু কিছুটা পরিমাণ সেগ্রিগেটেড, স্লাইটলি সেফ, আমি বলছি না যে কমপ্লিটলি সেফ। ইন্ডিয়ান গভর্নমেন্ট যেভাবে কাজ করেছে, রিটেল পয়সা যেভাবে ইনভেস্টেড হয়ে আছে, এফআইআই, ডিআইআই যা পজিশনিং তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে ইন্ডিয়ার স্টক কিছুটা ওভার ভ্যালুড বা ফেয়ার ভ্যালুড হলেও আন্ডার ভ্যালুড তো একদমই নয়। কিছু কিছু পকেটস আছে যেগুলো আন্ডার ভ্যালুড, বাট জেনারেল মানে মাস টার্মে যদি বলেন, আন্ডার ভ্যালুড স্টক এই মুহূর্তে খুব কমই রয়েছে। বাট আমরা যদি ভ্যালুয়েশন ম্যাট্রিক্সটাকে একটু সাইডে সরিয়ে রাখি, গ্লোবাল স্ট্রাকচারটা থেকে যদি এই টাইপের রিসেশনের জন্য কোনো স্ট্রাকচার তৈরি হয় যেটাতে ইন্ডিয়ার ওপর এফেক্ট পড়ে, সবার আগে আপনি দেখতে পাবেন vix ইনক্রিজ করছে। ওকে, 10 vix থেকে মার্কেট কোনোদিন ফল করতে পারে না, 11 vix থেকে মার্কেট ফল করে না। ওকে, আপনাকে যদি ফল করতে হয় বড় প্লেয়ারদের পজিশন বানাতে হবে, আর সেটা করতে গেলেই vix will be increased এবং মোটামুটিভাবে 12, 14, 15, 18 এই টাইপ অফ vix যতক্ষণ না যাচ্ছে আপনি শিওর থাকতে পারেন মার্কেটের মধ্যে ওই লেভেল অফ ডাউনফল আসবে না। যে যতই বলুক না কেন সোশ্যাল মিডিয়ায়, এটা হচ্ছে কমন সেন্স, এবং যারা একটু অল্প বিস্তর মার্কেটটা বোঝেন তারা এটা মানে সম্পূর্ণভাবে বুঝতে পারছেন যে গেমটা এইভাবেই প্লে আউট হয়, রাইট? আশা করি আজকের ভিডিওটা থেকে একটা পার্সপেক্টিভ দেওয়ার চেষ্টা করলাম যে গোয়িং ফরওয়ার্ড আগামী 1.5 মাস 2 মাসে কী কী কোন ইভেন্টগুলোর দিকে আমাদের নজর রাখতে হবে এবং কোন ডেটসগুলোর দিকে আমাদের নজর রাখতে হবে, সেই ডেটগুলো কেন ইম্পর্টেন্ট, কোন কোন টাইম পিরিয়ডটার মধ্যে এই টাইপ অফ স্ট্রাকচার তৈরি হতে পারে। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.